অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন আদিত্য বলছে এটা সব প্ল্যান মাফিক চলছে, এই ওষুধ খেয়ে কেউ মারা যাচ্ছে তো বা কেউ অসুস্থ হয়ে পড়ছে, কিন্তু আমাকে জানতে হবে এই ওষুধটা কী করে কোথা থেকে আসছে। তখন সুদীপা আসে থানাতে আর এসে বলে আমি সব কিছুর প্রমাণ দেবো। তখন ওখানকার একটা পুলিশ বলে, বৌমা আপনি কী করে সব কিছুর প্রমাণ দেবেন? তখন সুদীপা ব্যাগ থেকে একটা ওষুধের প্যাকেট বের করে আর সেটা আদিত্যকে দেখায়, বলে এই দেখুন এই ওষুধটা আমি নিয়ে এসেছি। তখন আদিত্য একটা পুলিশকে দেয় আর বলে এগুলো নিয়ে যান আর এগুলো পরীক্ষা করে নিয়ে আসুন, এগুলো কিসের ওষুধ। তখন পুলিশটা সেখানে চলে যায়। তখন সুদীপা আদিত্যকে বলে আপ কিছু একটা করতে হবে। তখন আদিত্য সুদীপাকে বলে thank you আপনি এই ওষুধগুলো আনার জন্য। তখন বলে যে অনেক মানুষের এইতে মরণ হয়ে যাচ্ছে, অথচ অসুস্থ হয়ে পড়ছে, কিছু তো একটা করতে হবেই, আর এটাতে মনে হচ্ছে কিছু একটা গ্যাং আছে, অনেক বড় প্ল্যান মাফিক কাজ চলছে। তখন আদিত্য বলে হ্যাঁ। ঠিক তখনই একটা পুলিশ আসে আর বলে স্যার আমি ওগুলাকে দিয়ে এসলাম রিপোর্ট করতে, কিন্তু এখন কি করব? তখন সুদীপা বলে আমি যাব ওখানকারে, কিন্তু কীভাবে যাবে? তখন বলে আমি ছদ্মবেশে নিয়ে যাব। তখন পুলিশটা বলে বৌমা তুমি কি বলছো, ছদ্মবেশে নিয়ে যাবে মানে তুমি ধরা পড়ে গেলে খুব বিপদ হবে। তখন বলে যে না, ধরা আমি পড়বো না, আমাকে যেভাবে হোক ওখানে যেতে হবে, এসব বলে। অন্যদিকে পরমা বাড়ির থেকে বেরিয়ে চলে এসেছে আর ওর বান্ধবীরা রাস্তায় অপেক্ষা করছে। তখন বলে সরি রে আজকে তোদেরকে একটু আমি নিয়ে যেতে পারলাম না, কারণ আমাদের বাড়িটা না একটু অন্য কিছু মতো, এসব বলে। তখন বলে আচ্ছা তোর হাজব্যান্ড কোথায়, তোর হাজব্যান্ডকে দেখালি না? তোর না তুই তোরা তো জানিস ও একটু আর্মি, তাই ও একটু বাইরে আছে, এখানে নাই। তখন ওর বান্ধবীরা বলে কেন, তুই যার সঙ্গে প্রেম করতি তার সঙ্গে বিয়ে হয়নি, তুই তো বলেছিলি ওটা পুলিশ। তখন পরমা ভাবে আর বলে না রে তোরা কি শুনতে কি শুনেছিস, পুলিশ বলবো কেন, ও আর্মি অফিসার, কিন্তু চল তোদের সঙ্গে অনেকদিন পর দেখা হলো, আমরা যাই এখন আর জমিয়ে মজা করবো। তখন ওরা বলে চল একটা ডিস্কোতে যায়। তখন বলে ওখানে আমি এসব কিন্তু ড্রিঙ্ক টিঙ্ক করি না। তখন বলে জানি অনেক কিছু পাওয়া যায় ওখানে, ককটেল পাওয়া যায়, চল, তাই এসব বলে। অন্যদিকে সুদীপা আদিত্য একটা জায়গাতে যায় আর সেখানে গিয়ে বলে আর একটা পুলিশ সুদীপার বাবা এসে যেতে। তখন বলে সাবধানে কিন্তু আপনারা যাবেন, আপনার জামাতে কিন্তু হিডেন ক্যামেরা লাগানো আছে, বিপদে পড়লেই কিন্তু আমরা বুঝতে পারবো। তখন বলে যে আপনি চিন্তা করবেন না। তখন লোকটা এমন অসুস্থ অভিনয় করে, তখন সুদীপা বলে একটু আস্তে, এতটা অসুস্থ অভিনয় করতে হবে না। তখন বলে চলো বাবা। ঠিক তখন আদিত্য আবার সুদীপাকে ডাকে, তখন বলে কিছু বলছেন তো? হ্যাঁ বলছি, সাবধানে যেও। তখন বলে ঠিক আছে আমি সাবধানে যাব, কিন্তু আমাদের সব লোক ছড়ানো আছে, আপনি বিপদে পড়লে সবাই আপনাকে হেল্প করবে, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে অভ্র বান্ধবী অভ্রকে বলছে নে ড্রিঙ্ক কর। তখন অভ্র বলে আমি তো এসব খাই না। তখন ওর বান্ধবী বলে একবার খেলে কিছু হবে না খো। তখন অভ্র পরমার কথাগুলো ভাবতে থাকে আর ওই ড্রিঙ্কটা করে ফেলে। তখন একের পর এক অনেকগুলো ড্রিঙ্ক করে আর তখন ওর বন্ধু বান্ধবীরা বারণ করে, বলে আচ্ছা আমরা সব বন্ধুরা মজা করতে আসলাম আর তোকে তোর চোখে জল কেন, তোর বউয়ের সঙ্গে কি কিছু হয়েছে? তখন অভ্র বলে, হ্যাঁ রে, আমার বউ আমাকে ভালোবাসে না, আমি জানতে পারি ও একটা অন্য ছেলেকে ভালোবাসে। তখন ওরা একটা বন্ধু বলে সব কিছু ঠিক হয়ে যাবে, আমরা আছি তো। তখন অভ্র বলে কোনো কিছু ঠিক হবে না বলে আবারও মদ খায়। তখন ওর বান্ধবী বারবার করে মানা করে, অভ্র এটা কী করছিস, বেশি নেশা হয়ে যাবে। ঠিক পরমাও তখন ওখানে ঢোকে আর ওখানে এসে এসে ওর পাশে গেলে ওর ওড়নাটা মুখে পড়ে। তখন অভ্র বলে, আমার মনে হচ্ছে ও এখানে এসেছে। তখন বলে কি বলছিস তুই, তুই বেশি ড্রিঙ্ক করে ফেলেছিস, তা উল্টোপাল্টা কথা বলছিস, আর ড্রিঙ্ক করিস না খো, এসব বলে। আর পরমা গিয়ে একটা টেবিলে বসে আর ওর বান্ধবীরা তখন বলে নে এটা খা। তখন পরমা বলে আমি তো এসব খাই না রে। তখন বলে আমি জানি এটা ককটেল, খা। তখন অভ্র সেখান থেকে উঠে চলে যায় আর স্টেজে গিয়ে একটা মাইক নেয়, মাইকটা নিয়ে সেখানে গান করতে থাকে। আর পরমা সেটা শুনতে পায় আর সবাই ওর গান শুনে অবাক হয়ে যায়। আর যখন পরমা উঠে দেখে তো অভ্র ওখানে গান করছে, তখন পরমা বলে অভ্র এখানে আর এইভাবে গান করছে, এটা কি আমার জন্য করছে, আমার জন্য কেউ কষ্ট পাচ্ছে, এসব বলে। আর অভ্র গান করতে করতে আবারও আসে, এসে একটা জায়গা থেকে আবার মদ খায় আর নিয়ে মদ খেতে লাগে, এসব বলে। আর পরমা ওখানে দাঁড়িয়ে থাকে কিন্তু কিছু বলে না, চুপচাপ। তখন অভ্র পড়ে যেতে গেলে পরমা অভ্র বলে ধরে ফেলে। অন্যদিকে দেখা যায় যে সুদীপা চলে এসেছে, ওষুধ নেওয়ার জন্য এসেছে। আর ওষুধ নিতে নিতে অনেক টাকা বিল হয়ে গেছে, ছ হাজার টাকা। তখন বলে ছ হাজার টাকা, কিন্তু আমার কাছে তো ছ হাজার টাকা না, আমার কাছে তো সবেমাত্র দু হাজার টাকা আছে, কিন্তু এখন কী করবো? তখন বলে তার আগে ছ হাজার টাকা নিয়ে আসুন, তারপর ওষুধ নিতে আসবেন। তখন সুদীপা সেখান থেকে বেরিয়ে চলে আসে আর ও লোকটাকে বলে আপনি এতটা ওভার অ্যাক্টিং করবেন না, একটু কম অ্যাক্টিং করলেও কিন্তু হবে। তখন সুদীপা বাইরে আসে আর বলে যে, তখন লোকটা বলে যে আচ্ছা আমি তাহলে ওষুধ না খেলে তো আমি বাঁচবো না, ওইসব কথা বলে। তখন ওই দুটো লোক দাঁড়িয়ে থাকে আর বলে আপনারা ওদের ওষুধ চাই, আমরা ওষুধ দিতে পারবো, ডিসকাউন্ট আছে আমাদের কাছে সত্তর পার্সেন্ট। তখন বলে সত্তর পার্সেন্ট, তো হ্যাঁ ছ হাজারের ওষুধ আমরা এক হাজারে দিতে পারবো, এসব বলে। তো কোথায় আছে? তো একটা জায়গা আছে, চলুন তাহলে আমরা দেবো, ওখানে আমাদের কী কী আপনারা দিতে পারেন। তো ওখানে আমাদের ওষুধের একটা বড় গোডাউন আছে, তো আপনি থাকুন কাকাবাবু, আপনি তো হেঁটে যেতে পারবেন না, আমি ম্যাডামকে নিয়ে যাচ্ছি। তখন সুদীপাকে বারবার করে বলে না তুমি একা যেও না। তখন বলে তুমি এখানে বসো, আমি সব সামলে নেবো বলে সুদীপা ওদের সঙ্গে হাঁটতে থাকে। আর তখন আদিত্য ওই পুলিশটার কাছে আসে আর বলে আপনি একা কেন এখানে, আর সুদীপা কোথায়, সুদীপাকে আপনি একা যেতে দিলেন কেন? তখন বলে আমি বৌমাকে বারবার করে বারণ করলাম, তবুও বৌমা আমার কাছে কিছুতে আমার কথা শুনলো না, এসব বলে। অন্যদিকে অভ্র অভ্র অতিরিক্ত মদ খেয়ে ফেলেছে আর তখন উঠে আবারও অভ্র তখন গান করতে লাগে। গান করতে করতে একটা মেয়ের গায়ে ধাক্কা দিয়ে পড়ে গেলেই সবাই ওকে মারতে আসে। আর তখন বলে ওর বান্ধবী যে আপনার প্লিজ মারেন না, ও ইচ্ছে করে করেনি, পড়ে গেছে তো আপনারা দেখলেন। তখন বলে একটা মাতালের হয়ে আপনি কথা বলছেন, একটা মেয়ে হয়ে আবার একটা মেয়ের সম্মান এরকম করছেন, এসব বলে।
তখন অভ্র বলে, আমি কি করেছি? তখন ওকে মারতে গেলে অভ্র পড়ে গেলেই পরমা ধরে ফেলে আর বলে, ও কিছু করেনি, ওকে আপনি মারতে পারেন না। তখন বলে, আচ্ছা এই হিরোর তো অনেকগুলো মেয়ে আছে, সব মেয়ে তো ওর হয়ে কথা বলছে, এর মধ্যে আবার কী আছে গো, এসব বলে। তখন পরমা বলে, ও এরকম ছেলেই না, আমি তো জানি ও কীরকম তা, এসব বলে। তখন লোকটা বলে, ও কীরকম ছেলে না মানে আপনি কী করে চিনলেন ওকে, আপনি কি কেউ হয়? তখন বলে, হ্যাঁ হয়, ও আমার হাজবেন্ড, তা আমি জানি, ও কখনো কোনো মানুষকে বা কোনো মেয়েকে অসম্মান করতেই পারে না, এসব বলে। তখন অভ্র অবাক হয়ে যায় যে পরমা এখানে আমাকে হাজব্যান্ডের কথা বললো এসব ভেবে। আর ওর বান্ধবীরা অবাক হয়ে যায় যে ও যে বললো বাইরে আছে, তাহলে এখানে কী করে আসলো, এসব ভাবে। অন্যদিকে দেখা যায় সুদীপা ওই ছেলে দুটোর সঙ্গে একটা গোডাউনে চলে এসেছে ওষুধ নিতে। আর তখন ওরা ওষুধ পাড়ে আর পেড়ে একটা প্যাকেট থেকে কোটোতে পুড়ে দেয়। আর তখন সুদীপা বলে, আচ্ছা আপনারা এইভাবে কেন ওষুধ দিচ্ছেন? তখন বলে, না এভাবে যদি ওষুধ না দিই তাহলে পাতাতে ওষুধ দিলে তো সবাই জেনে যাবে নাকি যে এটা কী ওষুধ, তাই এভাবে দিচ্ছি। তখন সুদীপা কিছু করতে গেলে ওর হিডেন ক্যামেরাটা টেবিলের উপর পড়ে যায় আর তখন লোকটা পেয়ে যায়। তখন ও লোকটা একটা লোককে দিয়ে আর বলে, এ রে এটা তো হিডেন ক্যামেরা। তখন সুদীপা বলে, আমি তো অনেক বড় বিপদে পড়ে গেছি, এবার কী করবো, আমাকে যেভাবে হোক এখানে পালাতে হবে। তখন লোকটা বলে, আচ্ছা আপনি কে বলুন তো? তখন সুদীপা ওখানে যা পায় তাই ছুঁড়ে ওদেরকে মাইরে ওখান থেকে পালাতে পালিয়ে আসে। আস্তে আস্তে মিস্টার চ্যাটার্জি বলে চিৎকার করে। তখন আদিত্য সেখানে চলে আসে আর ওদেরকে মারতে লাগে। আর একটা গাড়িতে কয়েকটা গুন্ডা এসে সুদীপাকে তুলে নিয়ে চলে যায়। আর সুদীপা চিৎকার করে, মিস্টার চ্যাটার্জি আমাকে বাঁচান, আমাকে বাঁচান, এসব বলে। তো আজকের পর্বটা কেমন হলো? যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে।